তিনশো চার পাতায় রয়েছে সাজিয়ে লেখো। এখানে প্রথমটা হবে পাখি বনে গান গায়, আর এটা হবে ডালে ডালে ফুল ফোটে। এটা হবে আশা দাদা আজ ঢাকা থেকে এলো। এরপরে দেখো মাছরাঙা ঝুপ করে এসে জলে পড়ে। এটা হবে মৈনি মাসি বৈশাখ মাসে নৈনিতালে ছিল। দেখো এখানে নৈনিতাল আসলে একটা শহরের নাম, এটি ভারতের উত্তরাখণ্ডে অবস্থিত। আর এটা হবে সৌরি দিদি ভাত নিয়ে বসে আছে। আর এটা হবে এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, একটা কবিতার লাইন। এটা হবে
বক মাছ ধরে আর মিটমিটি চায়।
এখানে চাই মানে তাকাই। আর এটা হবে বাঁশ গাছ ঝুঁকে ঝুঁকে পড়ে। এটাও একটা কবিতার লাইন। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে। পরের লাইনটা ছিল গামছায় জল ভরে গায়ে তারা ঢালে। আর এটা হবে উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। এটা হবে কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক। এটা হবে মামা যায় খাতা হাতে। আর এটা হবে তিন ভাই মিলে খেলা হবে। আর এটা হবে বক খালে মাছ ধরে।